তো দেখো, রুয়েটে 4 ধাপে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। তো এখনও পঞ্চম ধাপে আসন খালি থাকার শর্তে তারা আরেকটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো 2800 পর্যন্ত, 2651 থেকে 2800 পর্যন্ত মেধাক্রম, ঠিক আছে। তো 8 তারিখ, 8ই মে বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকা রুয়েট গেস্ট হাউসে তোমাদের যেতে হবে, ঠিক আছে। তো 8/5 এত বৃহস্পতিবার প্রার্থীকে সশরীরে রুয়েট গেস্ট হাউসের নিচতলায় লবিতে অবশ্যই উপস্থিত হতে হবে, অন্যথায় কিন্তু যোগ্যতা হারাবে তারা, ঠিক আছে। উল্লেখিত প্রয়োজনীয় সনদপত্রাদি অবশ্যই সঙ্গে নিয়ে আসবে। প্রার্থীর নিরীক্ষা বোর্ডে ভর্তির সময় নির্ধারিত বুথে ফি 18,500 টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় প্রার্থী ভর্তির যোগ্যতা হারাবে, ঠিক আছে। 18,500 টাকা কিন্তু তোমাকে করতে হবে। আর দেখো, ভর্তি প্রার্থীকে সে যে সমস্ত সনদপত্র যাচাই বাছাই কমিটির নিকট দাখিল করতে হবে, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। স্বাস্থ্য পরীক্ষা, ঠিক আছে, ব্লাড গ্রুপ টেস্ট এসব করা হবে, এগুলো জেনারেল ব্যাপার। আর এই তোমার 8টা জিনিস নিয়ে আসতে হবে, তো স্ক্রিনশট মেরে রাখতে পারো। তারপরে দেখো, তো কি বলা হয়েছে দেখো, ভর্তি সম্পর্কিত অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী ভর্তি প্রার্থী নির্ধারিত দিনে সময় উপস্থিত না হলে ভর্তির যোগ্য বলে বিবেচিত হবে না, ঠিক আছে। ভর্তি ছাত্র কোনো প্রভাবিত ভুল প্রমাণিত হলে ভর্তি ও ছাত্রত্ব বাতিল হবে, ঠিক আছে। অভিভাবক বা অন্য কারোর মাধ্যমে ভর্তি হওয়া বাতিলের সুযোগ নেই। ভর্তিকৃত ছাত্রছাত্রী নিজে উপস্থিত থেকে ভর্তি বাতিলের আবেদন করতে পারবে। পঞ্চম পর্যায়ে 8 তারিখ একের মধ্যে ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে দেওয়া হবে, ঠিক আছে। ভর্তি প্রার্থী বিভাগ ও মোট শূন্য আসন সংখ্যা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশন দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে অটোমাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। ভর্তিকৃত কোনো প্রার্থীর ভর্তি বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়মাবলী মেনে ওরিয়েন্টেশনের পূর্ব পর্যন্ত ভর্তি বাতিল করতে পারবে। অনিবার্য কারণবশত ভর্তির তারিখ পরিবর্তন করা হলে তা ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি সংক্রান্ত ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো মেধা তালিকা পঞ্চম পর্যায়ে ভর্তি 8 তারিখ, পঞ্চম পর্যায়ে প্রাপ্ত বিভাগ প্রকাশ 8 তারিখ, আসন খালি থাকার সাপেক্ষে পরবর্তী ভর্তির নোটিশ প্রকাশ করবে 8 তারিখ, আসন খালি থাকার সাপেক্ষে পরবর্তী ভর্তির তারিখ ও সময় প্রকাশ করবে 10 তারিখ, ঠিক আছে, যদি আরও আসন খালি থাকে। ওরিয়েন্টেশন 10 তারিখ আর ক্লাস শুরু হবে 12 তারিখ থেকে, ঠিক আছে। তাহলে 12ই মে থেকে তোমাদের রুয়েটের ক্লাস শুরু, ঠিক আছে। তো ওরিয়েন্টেশন কিন্তু তোমাদের 10 তারিখ থেকে। তো এটা ডক্টর বশির আহমদ স্যার জানিয়েছেন, সভাপতি ভর্তি কমিটির। তো ধন্যবাদ সবাইকে।